ছাত্রীর প্রেমিকের হাতে নির্মমভাবে খুন হন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ। এর মধ্যে এই ঘটনায় ওই ছাত্রীকে হেফাজতে নিয়েছে পুলিশ। একই সাথে গ্রেপ্তার করা হয়েছে শিক্ষার্থীর প্রেমিক মাহিরকেও। তবে সময়ের সাথে এই হত্যাকাণ্ড নিয়ে বেরিয়ে আসছে একের পর এক নতুন তথ্য। এবার জোবায়েদ হত্যা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে পুলিশ। মঙ্গলবার সকালে বংশাল থানার ওসি রফিকুল ইসলাম জানান, ছাত্রী বর্ষাই জোবায়েদকে হত্যা করতে বলেন মাহির রহমানকে। এরপর বর্ষা ও মাহির মিলে জোবায়েদকে হত্যার পরিকল্পনা করেন। হত্যার দিনে মাহিরের সঙ্গে তার আরো দুই বন্ধু ছিল। হত্যার জন্য তারা নতুন দুটি সুইচ গিয়ার কেনে। তিনি বলেন, এটি বর্ষা ও মাহিরের পরিকল্পিত হত্যা। বর্ষার সঙ্গে মাহিরের নয় বছরের সম্পর্ক ছিল, কিন্তু মাঝে আবার বর্ষা জোবায়েদের উপর দুর্বল হয়ে পড়ে। এ সময় বর্ষা মাহিরকে না করে দেয় এবং সে জোবায়েদকে পছন্দ করে বলে জানায়। কিন্তু কিছুদিন পরই তার বয়ফ্রেন্ড মাহিরকে জানায় যে জোবায়েদকে আর ভালো লাগে না। তখন জোবায়েদকে হত্যার পরিকল্পনা করে বর্ষা ও মাহির। যদিও প্রাথমিকভাবে জোবায়েদকে হত্যার এই পরিকল্পনার কথা স্বীকার করেনি বর্ষা। পরে মাহির ও বর্ষাকে মুখোমুখি করলে সব সত্যতা জানা যায়। জোবায়েদকে কিভাবে সরিয়ে দেওয়া যায় গত পঁচিশ সেপ্টেম্বর থেকেই সেই পরিকল্পনা করেন তারা। এখন পর্যন্ত বর্ষা সহ চারজনকে আটক করা হয়েছে। জোবায়েদ হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উনিশ বিশ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলেন। একই সঙ্গে তিনি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণের সভাপতি এবং শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য ছিলেন। গত এক বছর ধরে জোবায়েদ হোসেন পুরান ঢাকার আরমানিটোলার পনেরো নূরবক্স লেনে রোশন ভিলা নামের বাসায় বর্ষা নামের এক শিক্ষার্থীকে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন। গেল রোববার বিকেলে জোবায়েদকে ওই শিক্ষার্থীর বাসার নিচেই হত্যা করে মাহির। পরে রাত এগারোটার দিকে ওই ছাত্রী বর্ষাকে হেফাজতে নেয় পুলিশ। এছাড়া সোমবার জোবায়েদকে তার গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে।